শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। রাফা যেন রণক্ষেত্র, রাফায় ইসরায়েলি সেনাদের রক্তগঙ্গা বইয়ে দিয়েছে হামাস। এবারে জানাবো ইসরায়েলকে পারমাণবিক বোমা বানানোর হুমকি দিল ইরান। এদিকে ইউক্রেনের পরিস্থিতি নাজুক, একের পর এক অঞ্চল দখল করছে রুশ বাহিনী। এবারে জানাবো ইসরায়েল সীমান্ত থেকে যোদ্ধাদের সরিয়ে নিতে পারে হিজবুল্লাহ। সর্বশেষ জানাবো জাতীয় নিরাপত্তা পরিষদে নিযুক্ত ইসরায়েলি কর্মকর্তার পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাফা যেন রণক্ষেত্র, তুমুল লড়াইয়ে হামাস ইসরায়েল। আমেরিকা সহ গোটা বিশ্বের উদ্বেগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় শহর রাফাতে বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। শেষ খবর পর্যন্ত রাফার পূর্ব দিক ঘিরে ফেলেছে ইসরায়েলের বিশেষ প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। সেই সঙ্গে শহরটির মধ্যাঞ্চল থেকেও বাসিন্দাদের সরে যেতে বলেছে ইসরায়েলি বাহিনী। ধারণা করা হচ্ছে অভিযান আরও বিস্তৃত করতে চাইছে ইসরায়েল। তেল আবিব জানিয়েছে, গাজা থেকে হামাসকে নির্মূল করতে হলে তাদের রাফাতে অভিযান চালানো ছাড়া অন্য কোনো বিকল্প নেই। আর হামাসও বলেছে তারা ইসরায়েলকে যুদ্ধে পরাজিত করবে। হামাসের শেষ প্রস্তাবও মেনে নেয়নি ইসরায়েল। তাদের প্রতিহত করতে এবার সর্বাত্মক লড়াইয়ে নেমেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসও। রাফা শহরের বাসিন্দারা জানিয়েছেন, গেল দুই দিন ধরে রাফার পূর্ব ও উত্তর পূর্বে বিস্ফোরণের সঙ্গে গুলি ও ভারী গোলার শব্দ শোনা যাচ্ছে। ইসরায়েলি বাহিনীর সঙ্গে তুমুল লড়াইয়ে লিপ্ত হয়েছে হামাস। রাফার যুদ্ধে হামাসের সঙ্গ দিচ্ছে ইরাক সিরিয়া ভিত্তিক ইসলামিক জিহাদের যোদ্ধারাও। হামাসের দাবি, রাফার পূর্বাঞ্চলে একটি মসজিদের কাছে একাধিক ইসরায়েলি ট্যাঙ্ক গুড়িয়ে দিয়েছে হামাস। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, রাফা সীমান্ত ক্রসিং দখল করে নিয়েছে তারা। রাফা থেকে শনিবার কেরেম শালোম ক্রসিং এর দিকে রকেট ছোড়া হয়েছে। ইসরায়েল ও দক্ষিণ গাজার মধ্যবর্তী ক্রসিংটি সপ্তাহের শুরুতে মারাত্মক গোলাগুলির পর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল। চারটি রকেট নিক্ষেপ শনাক্ত করা হয়েছে, যেগুলো রাফা এলাকা থেকে এসেছে। একটি রকেটকে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা বাধা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী রাফার পূর্বাঞ্চল খালি করে তারা সেখানে ব্যাপকভাবে প্রত্যাশিত স্থল হামলার প্রস্তুতি নিচ্ছে। এখনও বড় আকারের অভিযানের ঘোষণা না দিলেও ইসরায়েল এ সপ্তাহে আন্তর্জাতিক বিরোধিতাকে অস্বীকার করে এবং ট্যাঙ্ক ও সেনা নিয়ে রাফাতে প্রবেশ করে। মিশরীয় সীমান্তে মূল ক্রসিং দখল করে নতুন করে রাফার মধ্যাঞ্চলও খালি করার নির্দেশ দিয়েছে। এদিকে আইডিএফ জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়াতেও হামাসের বিরুদ্ধে অভিযান শুরু করছে তারা। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হামাস জাবালিয়াতে জড়ো হচ্ছে এমন গোয়েন্দা খবরেই তারা সেখানে বিমান ও গোলা হামলা চালিয়েছে। জাবালিয়াতে হামাসের তিরিশটি লক্ষ্যবস্তুতে হামলা করা হয়েছে। এতে কয়েকজন হামাস যোদ্ধা নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলকে পারমাণবিক বোমা বানানোর হুমকি দিল ইরান। চলমান যুদ্ধের উত্তেজনার মাঝে ইসরায়েলকে পারমাণবিক বোমার হুমকি দিয়েছে ইরান। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা কামাল খারাজি ওই হুমকি দেন। কামাল খারাজি বলেন, ইরান যদি ইসরায়েলের কারণে অস্তিত্ব সংকট বোধ করে তাহলে পারমাণবিক বোমা বানানো ছাড়া তাদের কোনো উপায় থাকবে না। তিনি আরও বলেন, আমাদের পারমাণবিক বোমা তৈরির কোনো সিদ্ধান্ত নেই, কিন্তু ইরানের অস্তিত্ব হুমকির মুখে পড়লে আমাদের ওই দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা অপরিহার্য হয়ে পড়বে। ইউক্রেনের পরিস্থিতি নাজুক, একের পর এক অঞ্চল দখল করছে রুশ বাহিনী। ইউক্রেনের উত্তরাঞ্চলের খার্কিভে শুক্রবার ভোর থেকে হঠাৎ করে বড় ধরনের অভিযান শুরু করেছে রাশিয়ার সেনারা। এতে করে এখন পর্যন্ত অত্যন্ত নয়টি গ্রাম দখল করেছে রুশ বাহিনী। সেখানকার সম্মুখভাগের পরিস্থিতিকে নাজুক হিসেবে অভিহিত করেছে ইউক্রেন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন রোববার এক প্রতিবেদনে জানিয়েছে, রাশিয়া নয়টি গ্রাম দখলের দাবি করেছে। অপরদিকে ইউক্রেন দাবি করছে তারা রুশ বাহিনীর হামলা প্রতিহত করছে। পরিস্থিতি খারাপ হওয়ায় সেসব অঞ্চল থেকে কয়েকশো বেসামরিককে সরিয়ে নিয়েছে ইউক্রেন। খার্কিভে রুশ বাহিনী কি লক্ষ্য নিয়ে এগোচ্ছে সেটি এখনও পরিষ্কার নয়। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কয়েকদিন আগে বলেছিলেন, তাদের সীমান্ত অঞ্চল বেলগোরোদে যেন ইউক্রেন কোনো ধরনের হামলা না চালাতে পারে সেজন্য তারা সেখানে একটি বাফার জোন তৈরি করবেন। রুশ সেনারা হয়তো সেটিরই চেষ্টা করছে। তাদের লক্ষ্য হলো ইউক্রেনের সেনাদের পিছু হটানো, যেন তারা রাশিয়ার সীমান্তের কাছে ঘেঁষতে না পারে। ইউক্রেনের সেনাপ্রধান ওলেকসান্দার সেরেস্কি সিএনএনকে জানিয়েছেন, বর্তমানে সেখানকার পরিস্থিতি খারাপ হয়ে গেছে, তবে তাদের রক্ষণাত্মক অভিযান অব্যাহত রয়েছে। তিনি বলেছেন, এ সপ্তাহে খার্কিভের পরিস্থিতি বেশ নাজুক হয়ে পড়েছে। বর্তমানে সেখানকার সীমান্তবর্তী এলাকায় লড়াই হচ্ছে। খার্কিভের রুশ বাহিনীর হামলায় অত্যন্ত তিনজন বেসামরিক ইউক্রেনীয় সেনার মৃত্যু হয়েছে। ইসরায়েল সীমান্ত থেকে যোদ্ধাদের সরিয়ে নিতে পারে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের সীমান্তবর্তী অঞ্চল থেকে নিজেদের বেশিরভাগ যোদ্ধাকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। রোববার হিজবুল্লাহর একটি সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে লেবাননি সংবাদ মাধ্যম আদ্দিয়ার। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, এখন থেকে সীমান্ত এলাকা থেকে অ্যাটাক ড্রোন ব্যবহার করে ইসরায়েলে চালানো হবে হামলা। এছাড়া ইসরায়েলের ভিতরে হিজবুল্লাহর যে গোয়েন্দা নেটওয়ার্ক রয়েছে সেটিকে শক্তিশালী করার পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছে ইরান সমর্থিত শক্তিশালী এ সশস্ত্র গোষ্ঠী।
গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এর একদিন পরেই এতে যোগ দেয় হিজবুল্লাহ। তারা ড্রোন, রকেট ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি ও সামরিক অবকাঠামোতে হামলা চালানো শুরু করে। হিজবুল্লাহর হামলার কারণে গত সাত মাস ধরে লেবাননের বিভিন্ন জায়গায় নিয়মিত হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এতে অনেক বেসামরিক মানুষ সহ হিজবুল্লাহর শতাধিক যোদ্ধা নিহত হয়েছেন। মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলোর আশঙ্কা, এই পরিস্থিতি চলতে থাকলে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হতে পারে। দখলদার ইসরায়েলের বিভিন্ন সামরিক বিশ্লেষকের তথ্য অনুযায়ী হিজবুল্লাহর কাছে অসংখ্য ক্ষেপণাস্ত্র, রকেট ও অন্যান্য অস্ত্র রয়েছে। এছাড়া তাদের রয়েছে শক্তিশালী বিশেষ বাহিনী রেদওয়ান ফোর্স, যাদের ইসরায়েলের ভেতর ঢুকে স্থল অভিযান চালানোর সক্ষমতা রয়েছে। জাতীয় নিরাপত্তা পরিষদে নিযুক্ত ইসরায়েলি কর্মকর্তার পদত্যাগ। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের প্রতিরক্ষা নীতি ও কৌশলগত পরিকল্পনার দায়িত্বে থাকা ইসরায়েলি কর্মকর্তা ইয়োরাম হামো পদত্যাগ করছেন। রোববার পাবলিক ব্রডকাস্টার কে এন এ এ তথ্য নিশ্চিত করেছে। কে এন এর খবরে বলা হয়েছে, হামো গাজা স্ট্রিপের ভবিষ্যৎ পদক্ষেপের বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্তে পৌঁছাতে ব্যর্থতার কারণে হতাশার কারণে পদত্যাগ করেছেন। এর প্রতিক্রিয়ায় জাতীয় নিরাপত্তা পরিষদ দাবি করেছে, হামো জনসাধারণের বিষয়গুলোর সাথে সম্পর্কিত নয় এমন ব্যক্তিগত কারণ দেখিয়ে বেশ কয়েক মাস আগে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। গাজা স্ট্রিপের পরিস্থিতি সম্পর্কে সূত্রটি বলেছে, জাতীয় নিরাপত্তা পরিষদের মধ্যে সম্প্রতি আলোচনা করা একটি পরিকল্পনা দ্রুত নিরাপত্তা মন্ত্রিসভায় উপস্থাপন করা হবে। ইসরায়েলে পুলিশ জনগণ সংঘর্ষ, ভয়ঙ্কর বিপদে নেতানিয়াহু। গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের অবিলম্বে মুক্তি এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের পদত্যাগের দাবিতে ইসরায়েল জুড়ে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। এ সময় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধান কার্যালয়ের সামনে এবং অন্যান্য কয়েকটি শহরে পুলিশের সঙ্গে সরকার বিরোধী বিক্ষোভকারীদের সংঘর্ষ ঘটেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় আটক সব জিম্মিদের মুক্তির দাবিতে শনিবার ইসরায়েলের কয়েকটি শহরে রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন হাজার হাজার ইসরায়েলি। তারা নেতানিয়াহুর পদত্যাগ এবং আগাম নির্বাচনের দাবি জানিয়েছেন। তেল আবিব ছাড়াও সিজারিয়া, রেহোভোত এবং হাইফাই সহ অন্যান্য শহরে এসব সরকার বিরোধী বিক্ষোভে অংশ নিয়েছে গাজায় জিম্মিদের পরিবার।